হ্যাঁ, আদাব।
জি স্যার, আদাব।
কেমন আছো তুমি?
জি স্যার, ভালো আছি।
আজকে কোন বইটা রিভিউ দিবে আজকে?
স্যার, আজকে প্যারাময় লাইফের প্যারাসিটামল লিখেছেন ঝঙ্কার মাহমুদ, এই বইটি আমি রিভিউ দেব।
শুরু করো, কি আছে?
আর এই বইটা একটি শিক্ষামূলক গ্রন্থ। বইটি যদিও ইউনিভার্সিটি স্টুডেন্ট সম্পর্কিত, কিন্তু এর মাধ্যমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সকল শ্রেণীর স্টুডেন্টরাই কার্যকরী আর কি একটা ফলাফল পেতে পারে। বইটিতে আর কি আমাদের ছাত্র জীবনের বিভিন্ন প্যারা বা সমস্যা বিষয়ে আলোচনা করা হয়েছে এবং সেগুলোর সমাধান দেওয়া হয়েছে। যেমন আমরা যখন পরীক্ষায় খারাপ করি বা কেউ কেউ ফেল করে যাই, তখন হতাশ হয়ে পড়ি। আসলে পরীক্ষায় পাশ করা বা ভালো রেজাল্ট করা একটা তাৎক্ষণিক বা ক্ষণিক বিষয় নয়। যেমন ভুল করে কেউ এভারেজ জয় করে না, কিংবা আন্দাজের বশে টিক দিয়ে কেউ বিসিএস ক্যাডার হয়ে যায় না, কিংবা সেরকমই ২-১ সপ্তাহ পরীক্ষার আগে ভালো করে মনোযোগ দিয়ে পড়ে কেউ পরীক্ষায় ভালো করতে পারে না। এই পরীক্ষার ফলাফলটা কারো কাছে প্রেস্টিজিয়াস হয়, আবার কারো কাছে বিষাদময় হয়। আসলে প্রেস্টিজিয়াস কোনো কিছুই সহজ না এবং সহজ কোনো কিছুই প্রেস্টিজিয়াস না। আবার আমরা সাধারণত প্রতিদিন যে কাজগুলো করে থাকি সেগুলোকে তিন ভাগে ভাগ করা হয়। এগুলো হচ্ছে লিভিং, ড্রেইনিং এবং ড্রাইভিং। লিভিং হচ্ছে আমরা প্রতিদিন যে সকল কাজ বেঁচে থাকার জন্য করে থাকি, যেমন ঘুমানো, খাওয়া, বাথরুমে যাওয়া, গোসল করা ইত্যাদি। আর ড্রেনিং হলো যে কাজগুলো আমরা সাধারণত অযথা বা কোনো কারণ ছাড়াই করে থাকি, যেমন ঘন্টার পর ঘন্টা ইন্টারনেটে, ফেসবুকে নোটিফিকেশন চেক চেক করা, ইমেল চেক করা। এগুলো আমাদের ভবিষ্যৎ জীবনে বা পরীক্ষায় কোনো ফলাফল রাখে না। আবার ড্রাইভিং হচ্ছে আমাদের জীবনের কার্যকরী কাজগুলো, যেমন এই প্রতিদিন আমরা ৩ বা ৪ ঘন্টা মনোযোগ দিয়ে যেই পড়াটা পড়ি বা আমাদের নির্দিষ্ট কাজ সম্পাদন করি, এগুলো আমাদের ভবিষ্যতে খুব ভালো ইফেক্ট ফেলে, আমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সাহায্য করে। এই লিভিং, ড্রেনিং এবং ড্রাইভিংয়ের মধ্যে দেখা যায় আমাদের ড্রেনিংয়ের মাত্রা অত্যধিক বেড়ে যায়। তাই আমাদের উচিত নিয়মিত লাইফ অডিট করা। লাইফ অডিটের মাধ্যমে আমরা সন্ধ্যাবেলায় কিংবা ঘুমানোর আগে দুটো কলাম করে সেখানে আমাদের সকাল থেকে সন্ধে পর্যন্ত যেই ড্রেনিং এবং ড্রাইভিংগুলো আমরা করেছি সেগুলো লিখব। এরপর সেগুলো টোটাল কত ঘন্টা আমরা করেছি সেগুলো বের করে আমাদের ড্রাইভিংয়ের ঘন্টাটাকে সাধারণত আমরা প্রতিদিন আমাদের জন্য ৫ ঘন্টা দিয়ে থাকি। এই ৫ দিয়ে সেই মোট টোটাল ঘন্টাটাকে ভাগ করে আমরা ১০০ দিয়ে গুণ গুণ করে পার্সেন্টেজ বের করতে পারি। এই পার্সেন্টেজ যদি ৬০-এর বেশি হয় তাহলে খুব ভালো, আমরা জীবনে বেশ ভালোভাবে এগোচ্ছি। আর যদি ৬০ থেকে ২০-এর মধ্যে হয় তাহলে মোটামুটি, এবং ২০-এর নিচে হলে এটা আমাদের জন্য খুবই দুঃখকর যে আমরা আমাদের জীবনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারছি না। আবার দেখা যায় ইউটিউবে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তার প্রমোশন করা হচ্ছে, ভিডিও আপলোড করছে, এগুলো আমরা ফ্রিতে দেখতে পাচ্ছি। কিংবা এত টাকা খরচ করে একটা ক্রিকেট ম্যাচ আয়োজন করা হচ্ছে, সেগুলো আমরা ফ্রিতে দেখতে পাচ্ছি। আমরা এগুলো নিয়ে আসলে চিন্তা করি না যে কিভাবে আমরা এগুলো এমনি এমনি দেখতে পাচ্ছি। আসলে ওরা চাচ্ছে আমাদের অ্যাটেনশন। আমরা যতটা অ্যাটেন্ডেন্স সেখানে দিব তাদের জন্য লাভ। আসলে তারা আমাদের ভালো চায় না। ফলে মাস শেষে আমরা পাই এমবির একটা চার্জ এবং আমাদের বিদ্যুৎ বিলের কাগজ, যেটা প্রতিদিন বাড়তেই থাকে। তাই অ্যাটেনশন আমাদের নিজেদের কন্ট্রোলে রাখতে হবে। আসলে অ্যাটেনশন যদি আমরা কন্ট্রোলে রাখতে পারি তাহলে ফ্রেন্ডশিপ, রিলেশন, পরীক্ষার রেজাল্ট সব কিছুই আমরা টাইম মাফিক এবং নিয়ম মাফিকভাবে পালন করতে পারবো। সব দায়িত্ব, কর্তব্য যা কিছু আছে সেগুলো আমাদের অনুকূলেই থাকবে। এরপর আসে যে আমাদের পড়া মনে রাখার টেকনিক। আসলে পড়া মনে অনেকে ছাত্রছাত্রী বলে যে আমাদের পড়া মনে থাকে না, আমরা পড়া পড়ি কিন্তু এগুলো মনে রাখতে পারি না। এটা কেন হয়? আসলে পড়া মনে রাখা আমরা কেউই ফুলফিল পড়া মনে রাখতে পারি না। এক জরিপে দেখা যায় যে 7 দিনের মধ্যে আমরা 99% পড়া ভুলে যাই বা আমাদের মুখস্থ করা জিনিসগুলো আমরা ভুলে যাই। এর প্রেক্ষিতে 1885 সালে জার্মান একজন গবেষক একটি গ্রাফ বানিয়েছিলেন যেটাকে ফরগেটিং কার্ভ বলা হয়। এর মাধ্যমে দেখা যায় আমরা এই 7 দিনে 99% জিনিস ভুলে যাই। তো পড়া মনে রাখার জন্য আমাদের বিভিন্ন টেকনিক অবলম্বন করতে হবে, যেমন শর্টকাটে বিভিন্ন কৌশলগতভাবে ছোট ছোট জিনিস মনে রাখা। আবার অন্যকে বোঝানোর সময় আমরা প্র্যাকটিক্যাল বা কিছু উদাহরণ দিয়ে বোঝাই, কিন্তু নিজে পড়ার সময় এগুলো করি না। তাই নিজে পড়ার সময়ও এক্সাম্পল বানিয়ে নিতে হবে। আবার মূল ফ্যাক্টটাকে মনে রাখতে হবে। যেমন আমরা যদি নিউটনের একটি সূত্র পড়ি যে ভরবেগের পরিবর্তন এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং প্রযুক্ত বলের দিকে ভরবেগ পরিবর্তিত হয়। এর মূল ফ্যাক্টটা হচ্ছে ভরবেগের পরিবর্তন, যেটা কিনা বলের সমানুপাতিক এবং বলের দিকে পরিবর্তিত হয়। তো এভাবে বিভিন্ন ফ্যাক্ট মনে রাখার মাধ্যমে শর্টকাটে আমরা পড়াগুলো মনে রাখতে পারি। আবার দেখা যায় যে অনেক ছাত্রছাত্রীর অভিযোগ থাকে যে আমরা সাকসেস পাচ্ছি না, অনেক পরিশ্রম করছি কিন্তু আমাদের অ্যাচিভমেন্টটা আমাদের মন মাফিক হচ্ছে না। তো সাকসেস আসলে এমন একটা জিনিস যেটা ছোট ছোট কিছু প্রয়াসের মাধ্যমে বড় আকার লাভ করে। যেমন success is not an accident, it's the positive changes that we make over a long period of time. তাই প্রতিদিন ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে আমাদের বড় বড় জিনিস পূরণ করার বা বড় বড় স্বপ্ন দেখতে হবে। যেমন এক সপ্তাহ পরে আমি এই পড়াটা পড়বো, 30 দিন পরে আমি ওই কাজটা করব। এটা আসলে আমাদের দ্বারা হয় না। এটা পুরোপুরি একমাত্র আর্মিরা যারা কঠোর শৃঙ্খলার মধ্যে থাকে তাদের দ্বারাই সম্ভব। আমাদের উচিত শর্ট কিছু গোল তৈরি করা, যেগুলো আমরা ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে অ্যাচিভ করতে পারি। এছাড়া বইটিতে আছে ইউনিভার্সিটি লাইফে পড়াশোনার পাশাপাশি স্টার্ট আপ, আমাদের প্যাশন, হবি ইত্যাদি বিষয়ে বিভিন্ন আলোচনা, একটি নিয়মমাফিক লাইফস্টাইল কিভাবে তৈরি করা যায় কিংবা রুটিন তৈরি করা যায় সে বিষয়ে বিভিন্ন টিপস বা গাইডলাইন। যেমন আমরা হয়তো অ্যাক্সিডেন্টলি বা আমাদের জেনে শুনেই পরীক্ষার আগে কোনো পড়া পড়ি না। এখন দেখা যায় যে পরীক্ষার আর 3 মাস বা 2 মাস বাকি, আমরা কিভাবে এইটা ফুল আপ করব? তো তার জন্য আমরা প্রথম যে 4 দিন ব্যয় করি আমাদের টেবিল, বিছানা, নোটস এগুলো জমা করতে কিংবা এগুলো পরিষ্কার করতে। তো এটা না করে আমাদের সেই দিন থেকেই, সেই মুহূর্ত থেকেই আর কি প্রস্তুতি শুরু করে দেওয়া উচিত যে 3 মাসের মধ্যে আমি কিভাবে সিলেবাসটা সম্পন্ন করতে পারবো। আর এজন্য এই টেকনিকগুলো অবলম্বন করা অত্যন্ত কার্যকরী হতে পারে। আর আমরা অনেক ছাত্রছাত্রী সিদ্ধান্ত নিতে অত্যন্ত ব্যাকুলতা বোধ করি। তো এখানে 3 সেকেন্ডের মধ্যে একটি সিদ্ধান্ত নেওয়ার বিষয় উল্লেখ করা হয়েছে। এটি আসলে যেমন ধরুন ঘুম থেকে উঠলাম, উঠে বিছানা ছাড়ার সময় আমাদের মনে অনেক অলসতা আসে। তো এই কারণে 3 সেকেন্ডের মধ্যে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা বিছানা থেকে উঠবই। এভাবে যদি আমরা প্রত্যেকটা কাজ, ছোট ছোট কাজগুলো 3 সেকেন্ডের মধ্যে করতে পারি, তাহলে সিদ্ধান্ত নিতেও কোনো সমস্যা হবে না এবং আমাদের অতিরিক্ত সময়ও নষ্ট হবে না। আর বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের উচিত কমপক্ষে 3 জনের মতামত সংগ্রহ করা কিংবা অন্য মানুষের সাথে সেগুলো ভালোভাবে ডিসকাস করা, নিজে ভালো করে যাচাই করা। এছাড়া আমাদের উচিত আমাদের এই সিদ্ধান্তগুলো কোনটা আমাদের জন্য ভালো হবে সেগুলোর একটি লিস্ট করা, তার মাধ্যমে নাম্বারিংয়ের মাধ্যমে সবচেয়ে উত্তম সিদ্ধান্তটিকে বেছে নেওয়া। আর পরীক্ষার আগে কিংবা আমাদের ছাত্র জীবনে শুধু পড়ালেখা করব এমনটা না, এখানে পড়ালেখার সাথে সাথে শৃঙ্খলার সাথে সাথে আমাদের আনন্দ, মজা, হাসি ঠাট্টা এগুলোও থাকবে। তো আমরা যদি বছরের শুরুতে বা সেমিস্টারের শুরুতে 80% আনন্দ, মজা এগুলোতে ব্যয় করি 80% সময় এবং 20% যদি মনোযোগ দিয়ে পড়াশোনা করি, তাহলেও কোনো সমস্যা নেই। কিন্তু ক্লাস টেস্টের আগে কিংবা সেমিস্টারের ফাইনাল এক্সাম বা বছরের শেষে বার্ষিক পরীক্ষার আগে আমাদের উচিত উল্টো কাজটা করা, 80% মনোযোগ পড়াশোনায় দেওয়া এবং 20% মনোযোগ আমাদের অন্য পারিপার্শ্বিক বিষয়গুলোতে ব্যয় করা। এটা আসলে এই 80/20 এই নীতিটার আর কি প্রথম মাথায় এসেছিল 1996 সালে একজন ইতালীয় গবেষকের মাথায়। তিনি তার মূল উদ্দেশ্য ছিল এটা প্রমাণ করা যে আমাদের এই যে 80% মনোযোগ আমরা যে অন্য বিষয়গুলোতে ব্যয় করি তার মধ্যে শুধু 20% ইম্প্যাক্ট আমাদের পরীক্ষায় পড়বে, কিন্তু যে 20% মনোযোগ আমরা আমাদের পড়াশোনায় দেই সেটা 80%-এ পরিণত হয়ে আমাদের পরীক্ষায় প্রভাব ফেলবে। এর মাধ্যমেও আমরা একটা ভালো সফলতা বা সাকসেস গেইন করতে পারি। এছাড়া বইটিতে টাইম ম্যানেজমেন্টের বিষয়ে বিভিন্ন ব্যাখ্যা করা আছে যে আমরা দেখতে পাই একদিন 24 ঘন্টার হয়ে থাকে। এই 24 ঘন্টার মধ্যে ধরুন আমরা 8 ঘন্টা ঘুমাই, এরপরও আমরা 3 থেকে 4 ঘন্টা নিজের জন্য ব্যয় করি, তাহলে বাকি সময়গুলো কোথায় যায়? আসলে যদি ভালোভাবে খুঁজি তাহলে দেখা যাবে এই 3-4 ঘন্টা বাদে আমরা পুরো সময়টা 2 ঘন্টা 3 ঘন্টা এভাবে মোবাইলে, কম্পিউটারে, ইমেইলে, আড্ডায় এসবে ব্যয় করে থাকি। তো আমাদের উচিত এগুলোকে সংশোধন করা এবং একটা ফুল গাইডলাইন বানিয়ে নিজের প্রতিদিনের লাইফস্টাইলটা কন্ট্রোল করা। আমরা এক মাসের পুরো একটা রুটিন না বানিয়ে যদি সপ্তাহ 6 দিন 5 দিন এরকমের একটা রুটিন বানাই এবং তার মাঝে ছোট ছোট 1 ঘন্টা 3 ঘন্টা এরকমের টাইম বক্স দিই, যেগুলোতে আমরা নির্দিষ্ট একটা টপিক বা নির্দিষ্ট একটা চ্যাপ্টার শেষ করব, তাহলে সেটা খুব বা বেশি কার্যকরী বা স্ট্র্যাটেজিক হবে। আর আমরা আমাদের পড়াশোনা নিয়ে কিছু গেমস খেলতে পারি, যেমন T20, Gettys, trial and error. T20 আসলে আমাদের ঘুম থেকে ওঠার পর ব্রাশ করে খেয়ে তারপর পড়তে হবে এমন কোনো কথা নেই। ঘুম থেকে উঠেই আমরা 20 মিনিট পড়লাম, তারপর ব্রাশ করলাম, আবার খাওয়া দাওয়া করলাম, 20 মিনিট পড়লাম, বাজারে যেতে হলো বা টিউশনিতে যেতে হলো, তার আগে 20 মিনিট নির্দিষ্ট করে কোনো একটা ছোট চ্যাপ্টার বা ছোট একটা প্রশ্নের উত্তর আমরা মুখস্থ করে নিলাম। এভাবে এছাড়াও গেটিস গেমের মাধ্যমে যে আমাদের ফুল রুটিনের মধ্যে আমরা নির্দিষ্ট একটা 2 ঘন্টা 3 ঘন্টা সময় বরাদ্দ রাখবো, যেখানে আমরা ম্যাথ করতে পারি, ইংলিশ করতে পারি। এভাবে আমাদের সময়টা কাজে লাগাবো। এছাড়া ট্রায়াল অ্যান্ড ইরোর, এটা হচ্ছে আমরা 7 দিনের একটা রুটিনে যদি দেখা যায় যে আমরা সময় মতো উঠতে পারছি না, যে 7টায় রুটিন বানিয়েছি কিন্তু আমার উঠতেই 8টা 9টা বেজে যাচ্ছে, তখন আমাদের উচিত বেশি একটু রাত পর্যন্ত পড়াটা কমপ্লিট করা, কিংবা সেটা না হলে দুপুরে খাওয়া দাওয়ার পর সেটা দাঁড়িয়ে হোক কিংবা হেঁটে হেঁটে হোক, ঘুমকে আটকিয়েও সেই পড়াটা কমপ্লিট করা। তো এই ধরনের ছোট ছোট অ্যাটেম্প্ট আমাদের জীবনে বড় বড় ইম্প্যাক্ট ফেলে। এছাড়া অনেক স্টুডেন্ট ইংলিশে স্কিল অর্জন করতে চায়, কিংবা মেসে গিয়ে কিংবা ভার্সিটিতে ভর্তি হয়ে অন্য ভাইয়া আপু অপরিচিতদের সাথে কথা বলতে ভয় পায়, আনইজি ফিল করে। তো এর জন্য তাদের উচিত একটা নির্দিষ্ট স্কিল অর্জন করা, যেমন ফটোগ্রাফি হোক, এডিটিং হোক বা প্র্যাকটিক্যাল ড্রয়িং হোক। এ ধরনের কিছু স্কিল অর্জন করলে দেখা যাবে অন্য সেমিস্টার বা অন্য ক্লাসমেটরাই তার কাছে আসবে সমস্যার সমাধান নিতে। এভাবে বিভিন্ন অর্গানাইজেশনে ভলান্টিয়ার হিসেবে, তারপর অর্গানাইজারদের সাহায্য করে আমরা আমাদের জড়তাগুলোকে কাটিয়ে উঠতে পারি, লিডারশিপের স্কিল অর্জন করতে পারি। আবার ইংলিশ ডেভেলপমেন্টের ক্ষেত্রে লিসেনিং, রিডিং, স্পিকিং, রাইটিং এগুলো সব একসাথে না করে আমরা যদি লিসেনিং দিয়ে শুরু করি, তারপর আমাদের রিডিং, রাইটিং এই স্কিলগুলোকে ডেভেলপ করি, তাহলে অনেক সহজে এবং কার্যকরীভাবে আমরা ইংলিশে একটা ভালো ডেভেলপমেন্ট পাবো, একটা ভালো অ্যাচিভমেন্ট আমরা গেইন করতে পারবো। এই ধরনের বিভিন্ন আশঙ্কা, বিভিন্ন হতাশা এইগুলোই বইটিতে ভালোভাবে তুলে ধরা হয়েছে। আর মন খারাপ হলে কিংবা আমাদের সাথে খারাপ ঘটনা ঘটলে আমরা তিনটি কাজ সাধারণত করে থাকি। হয় মন খারাপ করি, না হয় রাগ করি, বা জেদ করে সেইটাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এর মধ্যে অনেকেই আছে যারা সহজ দুটি প্রথম পন্থা বেছে নেয়, যে মন খারাপ করে ঘরে বসে থাকা, সবার লোকচক্ষুর আড়ালে থাকা, কিংবা রাগ দেখিয়ে যুক্তি তর্ক দিয়ে সে নিজের মতটাকে প্রমাণ করে দেখানো। কিন্তু এগুলোর ঊর্ধ্বে সর্বোত্তম পন্থা হিসেবে এই জেদ করে সেই জিনিসটাকে দেখিয়ে দেওয়াটাকেই উচিত বলে মনে করা হয়। কারণ যেই স্থানে গেলে বা যেই ঘটনাটা মনে পড়লে আমাদের সবচেয়ে বেশি মন খারাপ হয়, সেগুলোকে আমরা ট্রিগার পয়েন্ট হিসেবে নিতে পারি। এগুলো যতবার আমাদের সাথে ঘটবে ততবার আমরা সেগুলোকে একটা এইম হিসেবে নিয়ে সেগুলো পূরণ করার চেষ্টা করব। তো এর পাশাপাশি বইটিতে আছে ডিসিপ্লিন নিয়ে বিভিন্ন কথা, তারপর আমাদের ফোন, ইউটিউব এইগুলোকে আমরা ব্যবহার করতে পারি আমাদের ফটোগ্রাফি, ইমেইল, এডিটিং, প্রোগ্রামিং এগুলোতে। এর মাধ্যমে আমরা আমাদের অ্যাটেনশন, ইমোশন এবং টাইমকে প্রপার কন্ট্রোল এবং ম্যানেজমেন্ট করতে পারি। আর আমাদের অনেকে অনেকে ভার্সিটিতে গিয়ে তাদের একটা মনে দ্বিধা থেকে যায় যে বাড়ির বড় ছেলে হওয়ার ধরুন বা পরিবারকেও প্রায়োরিটি দিতে হবে। তো এজন্য আমাদের উচিত পড়াশোনার পাশাপাশি যখন আমরা বাড়িতে যাই তখন বাবা মার সাথে সময় কাটানো, তাদের চাহিদাগুলো সম্পর্কে জানা, কিছু কিছু দায়িত্ব নিজের কাঁধে নেওয়া ইত্যাদি। এবং এর পাশাপাশি আমরা ছোটোখাটো কিছু জবের মাধ্যমে যে আমাদের মাসিক খরচটা পেতে পারি, এর মাধ্যমে আমরা পরবর্তীতে কোনো স্কলারশিপ নিয়ে বা ভালো চান্স নিয়ে অন্য জায়গায় পড়ার সুযোগও পেতে পারি। আর এই ধরনের সাকসেস, ম্যানেজমেন্ট, ডেভেলপমেন্ট, অ্যাচিভমেন্ট এই বইয়ে খুব ভালোভাবে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়েছে। আর অনেক সকল মানুষ সমান হয় না, প্রত্যেকের মধ্যে কিছু পার্থক্য বা ভেদাভেদ পরিলক্ষিত হয়। যেমন কেউ খাটো হয়, দেখতে কালো হয়, এগুলো তার উইকনেস হলেও যখন মানুষ তাকে এইগুলো নিয়ে ঠাট্টা হাসি তামাশা করে, তখন তার উচিত নিজের ওই বিষয়গুলোকে নিয়ে তার সামনে আবার ঠাট্টা করা। তখন দেখা যাবে সে চুপ হয়ে যায়। এবং এরপর আমাদের এই উইকনেসগুলোর পাশেও যে পসিবিলিটিগুলো আছে, আমাদের মধ্যে যে হিডেন ট্যালেন্টগুলো আছে, সেগুলোকে খুঁজে বের করে সেগুলোকে চর্চা করা। এই এই বিষয়গুলোকে নিয়ে আমরা যদি এগিয়ে যেতে পারি, তবেই আমরা একটা প্রপার সাকসেস অ্যাচিভ করি। এটাই হচ্ছে প্রকৃতপক্ষে জীবন। আর অনেকে দেখা যায় পরীক্ষার পরে হতাশ হয়ে যায় কিংবা ফিউচার নিয়ে চিন্তা করে। এই বিষয়গুলোকে আসলে চিন্তা, মন খারাপ এগুলো আমাদের এগুলো নিয়ে বেশি মাথা ঘামানো উচিত না। চিন্তা, টেনশন এগুলো কাটানোর জন্য আপনি ১ ঘন্টা নির্দিষ্ট রাখতে পারেন, রেখে এই সময়ে আপনি টেনশন করে নিলেন, কিন্তু বাকি সময়টা আপনি মনোযোগ দিয়ে পড়াশোনা করলেন। আসলে বিষয়টা হলো আপনি ২ মিনিট পড়ুন আর ২০ মিনিট পড়ুন, যদি 100% মনোযোগ দিয়ে পড়েন তাহলে সেটাই আপনার জন্য সবচেয়ে কার্যকরী পন্থা হিসেবে গৃহীত হবে। আর আগেই বলেছি যে ছোট ছোট প্রয়াসের মাধ্যমে বড় বড় সফলতা অর্জন করা যায়। আর এ প্রসঙ্গে এপিজে আবুল কালাম আজাদ বলেছেন যে if you want to shine like a sun, first you have to burn like a sun. তো এই ছিল আমার প্যারাময় লাইফের প্যারাসিটামল নিয়ে বিভিন্ন অনুভূতি এবং আমার রিভিউয়ের অংশ। এছাড়া বইয়ে কিছু ক্লিনিক বা অনুশীলনী দেওয়া হয়েছে, এগুলোর মাধ্যমে বইটি পড়ে আপনি কি কি নিজের জীবনে বাস্তবিক প্রয়োগ করলেন বা কিভাবে উপকৃত হলেন তা চেক করতে পারেন, কিংবা আপনি জীবনে সঠিক গতিতে এগোচ্ছেন কিনা সেগুলো পরীক্ষা করে নিতে পারেন। তো আশা করি সকলের জন্যই বইটি একটি উপযুক্ত পন্থা হতে পারে। তো ধন্যবাদ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ।